ইসলামী রাষ্ট্রের প্রথম এবং প্রধান নীতি হল আল্লাহর সার্বভৌমত্ব। আল্লাহ তাআলা বলেন, রাব্বুল আলামিন তোমারই হুকুম, আর তারাই সর্বোচ্চ বিচারক। ইসলাম শুধু ব্যক্তিগত ইবাদত আর আখলাকের ওপর নয়, বরং এটি একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। ইসলাম রাষ্ট্রের মূলনীতিগুলো আমাদের সামনে আদর্শ সমাজ গঠনের রূপরেখা তুলে দেয়। আসুন আমরা জানি ইসলামের মূলনীতি সম্পর্কে। এখানে আইন প্রণয়ন ও বাস্তবায়ন শুধুমাত্র আল্লাহর বিধান অনুযায়ী হবে, মানুষ নয়, আল্লাহর আইনই সর্বোচ্চ। ইসলামী রাষ্ট্রের আরেকটি গুরুত্বপূর্ণ নীতি হল ন্যায় বিচার প্রতিষ্ঠা। আল্লাহ তাআলা বলেন, তোমরা অবশ্যই ন্যায় বিচার করবে এবং ন্যায় বিচারে অটল থাকবে। যে রাষ্ট্রে ন্যায় বিচার নেই, সেখানে শান্তি প্রতিষ্ঠা করা সম্ভব নয়। তাই ইসলামী রাষ্ট্রের বিচারকরা পক্ষপাতদুষ্ট হওয়া থেকে বিরত থাকেন। ইসলামী রাষ্ট্রের অন্যতম নীতি হল সুরা বা পরামর্শ ব্যবস্থা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত সুরার মাধ্যমে নিতেন। আল্লাহ তাআলা বলেন, তাদের কাজকর্ম পরামর্শের ভিত্তিতে পরিচালিত হয়। এই নীতির মাধ্যমে জনসাধারণের মতামতকে গুরুত্ব দেওয়া হয়। ইসলামী রাষ্ট্র প্রত্যেক নাগরিকের ব্যক্তি স্বাধীনতা ও অধিকার রক্ষা করে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা সনদে মুসলমান ও ইহুদি সহ অন্যান্য সম্প্রদায়ের জন্য স্বাধীনতার নীতি স্থাপন করেছিলেন। ইসলামী রাষ্ট্রের সম্পদ শুধু ধনীদের মধ্যে সীমাবদ্ধ নয়। আল্লাহ তাআলা বলেন, যেন ধন সম্পদ কেবল ধনীদের মধ্যেই সীমাবদ্ধ না থাকে। তাই জাকাত, খিরাজ, ওয়াকফ ইত্যাদির মাধ্যমেই দরিদ্রদের অধিকার নিশ্চিত করা হয়। ইসলামী রাষ্ট্রে জ্ঞান অর্জনকে বাধ্যতামূলক করা হয়েছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জ্ঞান অর্জন করা প্রতিটি মুসলমানের জন্য ফরজ। এমন একটি রাষ্ট্রের মানুষ শুধু ধর্মীয় নয়, বৈজ্ঞানিক ও সাংস্কৃতিক জ্ঞানও এগিয়ে থাকে। ইসলামী রাষ্ট্র শুধু একটি শাসন ব্যবস্থা নয়, এটি মানবতার কল্যাণের জন্য আল্লাহর নির্ধারিত একটি পরিপূর্ণ পদ্ধতি। যদি আমরা এই মূলনীতিগুলো বাস্তবায়ন করতে পারি, তাহলে দুনিয়া ও আখিরাতের সফলতা নিশ্চিত। তাই আসুন আমরা ইসলামের পথে চলি এবং একটি আদর্শ সমাজ গঠনে ভূমিকা রাখি।